আজকে চোদ্দ শাক বানাতে হয়, যেহেতু কালী পুজো, তার আগের দিনকা আমাদের বাঙালি হিন্দু পরিবারের সবারই বাড়িতে নিশ্চয়ই চোদ্দ শাক বানানো হয়। তো সেই চোদ্দ শাক বানাচ্ছি। অ্যাকচুয়ালি আজকে রবিবার, তার মধ্যে বাজার হাট করে সব কিছু গোছাতে গোছাতে অনেকটা টাইম হয়ে গেছে, তো একটু রান্নাটা করতে দেরি হচ্ছে। তো তোমরা কারা কারা চোদ্দ শাক বানাচ্ছ বা খাচ্ছ বা তোমাদের নিয়ম আছে, আমাকে অবশ্যই তোমরা কমেন্টে জানিও, পারলে একটা করে কমেন্টে ফটো দিও। আমার এখনও হয়নি, একটু সময় লাগবে, জল বেরিয়েছে, নুন দিয়েছি তো। আর আরেকটা হচ্ছে, যেটা হচ্ছে বিকালবেলা তোমার এই চোদ্দোটা প্রদীপ ধরাতে হয়। তো আমি মোমবাতি কিনে এনেছি, আমি মোমবাতিই দেবো। আগের একটা আমি রিলসে বলেছিলাম যে আমি সানডের দিন খাওয়া প্রদীপ কিনবো, তো আজকে ওই বাজারে গেছিলাম যখন, একেবারে প্রদীপটা কিনিনি, আমি মোমবাতি কিনেছি।